পাখির কলোনিতে সাপ ঢুকে গেছে, আমার পাখি গোটে ওকে খেয়ে নিয়েছে। এই দেখুন, আমি যখন আসি আমার পাখির কলোনিতে, এই দেখুন আমার পাখির কলোনিতে একটা সাপ, খুবই ভয় পাচ্ছে। আর একে কীভাবে বার করবো তা আমারও খুবই ভয় লাগছে যে একে কীভাবে বের করব। আর এই দেখো, এ পাশের পাখিগুলো, সব পাখিগুলো খুবই ভয়ে বসে আছে। ডাং নিয়ে আসছি ওকে বের করার জন্যে। আমার দাদা সাপ ধরার জন্য এই বস্তা নিয়ে নিয়েছে, ওই সাপটাকে বস্তার ভিতরে ঢুকানো হবে। এই দেখুন, সাপটাকে বস্তার ভিতরে ঢুকে নিয়েছি। এই সাপটা এই দেখো এখানে ভারী হয়েছে, দেখছো, এখানেও বসে আছে। আজ আমি যখন সকালে পাখিকে খাওয়া দিতে আসি, দেখি যে দেখো আমার পাখির কলোনিতে সাপ ঢুকে গেছে, আমার পাখি গোটে ওকে খেয়ে নিয়েছে। দেখ খুবই লস হয়ে গেছে, তাই তোমাদেরকে দেখাচ্ছি, চলো। এই দেখুন, আমি যখন আসি আমার পাখির কলোনিতে, এই দেখুন আমার পাখির কলোনিতে একটা সাপ ঢোকে বসে আছে। এই দেখো কত বড় সাপ এখানে বসেছে, বাড়ানোর চেষ্টা করছে কিন্তু বেরোতে পারছে না। আর এই পাখিগুলো খুবই ভয় পাচ্ছে। এই দেখো ও একটা পাখি ও খেয়ে নিয়েছে, ওর পেটের ভিতরে একটা পাখি খেয়ে নিয়েছে, তাই ও বেরোতে পারছে না। ও মোটা হয়ে গেছে না, কারণ ও শুরুটা ঢুকে গেছে, আর একটা পাখি খাওয়ার পর একটু মোটা হয়ে গেছে, তাই ও বেরোতে পারছে না। তাই ওকে এই সামনে গেট খুলে বের করব, দেখি কি করা যাক। দেখো তোমরা ভিডিওটা। এই অপোজিট সাইডেও পাখিগুলোও খুবই ভয় পাচ্ছে। সাপটাকে বের করে দিই, তারপরে তোমাদের সঙ্গে দেখা যাচ্ছে। এই দেখুন পাখিগুলো খুবই ভয় পাচ্ছে, আর একে কীভাবে বার করবো তা আমারও খুবই ভয় লাগছে যে একে কীভাবে বের করব। আর এই দেখো এ পাশের পাখিগুলো, সব পাখিগুলো খুবই ভয়ে বসে আছে। আমার ককাটেলগুলো তো খুবই ভয় পেয়েছে। একে যে কীভাবে বের করব আমি খুব বুঝতে পারছি না, এক জায়গায় বসে আছে, ওরাও খুবই ভয় পাচ্ছে। এই দেখুন কত বড় সাপটা, দেখুন
মারাত্মক সাপ গো। এই তোমার সাপটা না তো
কি সাপ বোঝা যাচ্ছে না, তোমরা কমেন্ট করে জানাবে এটা কি সাপ হতে পারে। আমার পাখি একটাকে খেয়ে নিয়েছে, এই পাখিটা ভয়ে পটি করে দিয়েছে। এই পাখিগুলোর গায়ে কোনো দাগ দেয়নি তো, কামড় দেয়নি? ধরে দেখতে হবে এবার পাখিকে।
হ্যাঁ।
এই দেখুন ডাং নিয়ে আসছি ওকে বের করার জন্যে।
আমার তো পুরো আমার সাপ দেখলেই তো আমি তো নিয়ে নেবো পুরা।
ডাংটা নিয়েছি, এই যে আমার বন্ধুও দেখো হাতে করে ডাং নিয়ে চলে এসেছে, আর আমার দাদা আসছে, ও এলেই আমরা সব লোক মিলে ওকে বের করব। একলা খুবই ভয় লাগছে, তাই জন্যে বসে আছি এখানে।
ওই বাঁশ লে,
এই দেখো আমার বন্ধুকে দেখুন,
বাঁশ লিয়ে আয়, বাঁশ লিয়ে আয়, একটা বাঁশ দে। ওই ওই ডাংটা লে।
দাদা একটা হাতে করে ডাংলে আসবো। এই দেখুন দাদাও চলে এসছে। এবার সাপটাকে বের করা হচ্ছে, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। আমার দাদা সাপ ধরার জন্য এই বস্তা নিয়ে নিয়েছে, ওই সাপটাকে বস্তার ভিতরে ঢুকানো হবে।
ওই আমি কনফিডেন্স। ওই আমি
ওই তো তুমি একটা শুরু ডাংলেছো, খুঁজতে হবে সেধারে শুরু ডাংলিয়া, তবে বাড়াইবে ও, নেই তো বাড়াইবে নি ও, শুরু ডাংলিয়া হবে।
সুড়া খুঁজতে হুম
এই দেখুন বস্তায় করে ভরাবে, তারপরে তোমাদেরকে দেখা হচ্ছে।
আচ্ছা আবার জানা।
এই দেখুন সাপটিকে বস্তার ভিতরে ঢুকে নিয়েছি। এই সাপটা এই দেখো এখানে ভারী হয়েছে দেখছো, এখানে ও বসে আছে। ওকে এবার নিয়ে গিয়ে নদী ধারে আমরা ছেড়ে দেবো। এখন রাখছি, পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
ছেড়ে দেবো কি? বল।